আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream. এখন আমি আপনাদের একটি শর্টকাট পদ্ধতি দেখাবো এক ধরনের অঙ্কের। যদি দুটি সংখ্যার সমষ্টি এবং অন্তর দেওয়া থাকে, সমষ্টি মানে হচ্ছে যোগফল আর অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তাহলে দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় সংখ্যাটি হবে ওই দুইটার যোগফল, অর্থাৎ সমষ্টি যোগ অন্তরের যোগফল বাই 2। আর ক্ষুদ্রতম সংখ্যাটি অর্থাৎ ছোট সংখ্যাটি বের করা যাবে ওই দুইটির বিয়োগফল, অর্থাৎ সমষ্টি বিয়োগ অন্তর এবং তাকে 2 দিয়ে ভাগ। এভাবে আমরা অঙ্কটাকে সহজভাবে করতে পারবো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। দেখুন, এখানে দুটো অঙ্ক আছে। অঙ্ক দুইটি বিভিন্ন সময় প্রাইমারি নিয়োগ পরীক্ষায় এসেছিল। এখানে বলা হচ্ছে যে দুইটি সংখ্যার যোগফল 18 এবং তাদের অন্তর হচ্ছে 4 হলে সংখ্যা দুইটি হবে যথাক্রমে কত? তাহলে যেহেতু আমরা জানছি যে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে ওই দুইটার যোগফল বাই 2, তাহলে বৃহত্তম সংখ্যাটা বের করব, ওই দুইটি সংখ্যার যোগফলকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে আসে 22 ভাগ 2, তার মানে 11। তো 11 এটাই আছে, এটা চোখ বুজে আমরা দিয়ে দিতে পারবো, কারণ যেহেতু 11 আর কোথাও নাই। তারপরে আমরা ছোট সংখ্যাটাও বের করি। ছোট সংখ্যাটা হচ্ছে কত? দুইটা সংখ্যার বিয়োগফল ভাগ 2, তার মানে বিয়োগফল হচ্ছে এখানে 14 ভাগ 2, তার মানে হচ্ছে 14 ভাগ 2 হচ্ছে 7। আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার হচ্ছে 11, বড় সংখ্যাটি 11 আর ছোট সংখ্যাটি 7। অপশন যেহেতু এটা আছে, এটাই হবে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটি একই টাইপের, একটু সামান্য ভিন্ন আছে যে দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে 37, আগে বিয়োগফল দেওয়া আছে, এবং যোগফল বিয়োগফলের 11 গুণ, সংখ্যা দুটি কত? তাহলে যেহেতু বিয়োগফলটা দেওয়া আছে, বিয়োগফলটা দেওয়া আছে হচ্ছে বিয়োগফলটা দেওয়া আছে হচ্ছে 37। আচ্ছা, যোগফলটা আমাদের একটা কন্ডিশন দেওয়া আছে, যোগফলটা হচ্ছে বলছে বিয়োগফলের 11 গুণ। তাহলে বিয়োগফল এর 11 গুণ করলে আমাদের 11-র সাথে 37 গুণ করলে আমাদের দাঁড়ায় হচ্ছে 407।
তাহলে আমাদের হয়ে গেল দুটো সংখ্যাই আমরা পেয়ে গেলাম, যোগফল এবং বিয়োগফল। তাহলে আমাদের বিগ অর্থাৎ বড় সংখ্যাটি কীভাবে বেরোবে? বড় সংখ্যাটি বেরোবে এই দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ, তার মানে যোগ করলে দাঁড়ায় হচ্ছে 444 ভাগ 2, তাহলে বড় সংখ্যাটি দাঁড়াবে 222। যেহেতু এখানে 222 এটাই আছে, এটাই অ্যান্সার হবে, তারপরও আমরা ছোট সংখ্যাটি একটু বের করে দেখি। ছোট সংখ্যার নিয়ম হচ্ছে এই দুটি সংখ্যার বিয়োগফল ভাগ 2, বিয়োগ করলে দাঁড়ায় 370, তাহলে ভাগ 2, ভাগ করলে দাঁড়ায় 185। তাহলে আমাদের দাঁড়ালো যে আমাদের আলোচ্য অঙ্কের সংখ্যা দুটি হচ্ছে 185 ছোট আর বড়টা হচ্ছে 222। এভাবে এই টাইপের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডে করা যাবে যদি এই টেকনিকটা আমাদের মনে থাকে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।